আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 47তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 45 থেকে 47তম bcs প্রিলিমিনারিতে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 46টি সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান পর্ব-১০। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর ১, নিচের কোনটি চার্লসের সূত্র? সঠিক উত্তর হল ক, V alpha T. Sodium chloride কেলাসের গঠন কি রূপ? সঠিক উত্তর হল ক, পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনক আকৃতির। নিচের কোনটি প্রাইমারি দূষক? সঠিক উত্তর হল গ, NO। HPLC এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হল ঘ, হাই পারফরম্যান্স লিকুইড ক্রোম্যাটোগ্রাফি। নিচের কোনটি সিরামিক উপাদানের প্রধান কাঁচামাল? সঠিক উত্তর হল ক, SiO2। Sunscreen lotion তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? সঠিক উত্তর হল খ, ZnO। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা? সঠিক উত্তর হল গ, 46টি। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত? সঠিক উত্তর হল ক, 4:1:1। মানুষের শরীরের রক্তের গ্রুপ কয়টি? সঠিক উত্তর হল ক, 4টি। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর হল ক, 33টি। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হল ক, ট্যাকোমিটার। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহৃত হয়? সঠিক উত্তর হল ক, রেডিও ওয়েভ ব্যবহৃত হয়। অণুজীব বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হল ঘ, অ্যান্টনি ফন লিউয়েনহুক। বাতাস একটি? সঠিক উত্তর হল খ, প্যারাচুম্বকীয় পদার্থ। বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি গ্যাসটি হল? সঠিক উত্তর হল ঘ, হাইড্রোজেন। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর হল ঘ, নাইট্রিক অক্সাইড। জলীয় দ্রবণে pH এর সর্বোচ্চ মান কোনটি? সঠিক উত্তর হল গ, 14। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? সঠিক উত্তর হল ক, রাইবোসোম। প্রাকৃতিক ইউরেনিয়ামে শতকরা কত ভাগ 238 আইসোটোপ থাকে? সঠিক উত্তর হল খ, 99.3 ভাগ।
জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো ক, বায়ো ইনফরমেটিক্স। গমের মোজাইক ভাইরাস কিভাবে ছড়ায়? সঠিক উত্তর হলো খ, মাইটের মাধ্যমে। অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? সঠিক উত্তর হলো গ, বি ল্যাম্পোসাইট। অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড কোনটি? সঠিক উত্তর হলো ঘ, ভ্যালিন। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? সঠিক উত্তর হলো গ, 4টি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? সঠিক উত্তর হলো খ, ইনফ্রারেড রেডিয়েশন ব্যবহার করে। কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? সঠিক উত্তর হলো ঘ, হলুদ। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিনটি হলো? সঠিক উত্তর হলো ক, ভিটামিন কে। ফোটন শক্তি ই এর সমীকরণটি হলো? সঠিক উত্তর হলো খ। দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি নির্দেশ করে? সঠিক উত্তর হলো ক, প্রজাতি। ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়? সঠিক উত্তর হলো ঘ, সবগুলোই উৎপন্ন হয়। সেরিকালচার বলতে বোঝায়? সঠিক উত্তর হলো গ, রেশম পোকা চাষ। কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু কি? সঠিক উত্তর হলো ঘ, গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস। তরঙ্গের বেলায় কোনটি সত্য? সঠিক উত্তর হলো ক, তড়িৎ চুম্বক তরঙ্গ আলোর বেগে গমন করে। হিগের কণার প্রকৃতির সাথে কোন বাংলাদেশি বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে? সঠিক উত্তর হলো খ, সত্যেন্দ্রনাথ বসু। কোন গ্যাস গ্রিনহাউস ইফেক্ট ঘটায়? সঠিক উত্তর হলো ঘ, মিথেন গ্যাস গ্রিনহাউস ইফেক্ট ঘটায়। বিরল ভূতল খনিজ সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? সঠিক উত্তর হলো গ, এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়? সঠিক উত্তর হলো ক, সোডিয়াম পানিতে ফেললে আগুন ধরে যায়। ইপিআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হলো খ, এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? সঠিক উত্তর হলো ক, জেমস ওয়েব। কিউআর কোডে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ঘ, অপটিক্যাল রিডিং।
ইথার সম্বন্ধে কোনটি মিথ্যা? সঠিক উত্তর হল গ, এ মাধ্যম ছাড়া তড়িৎ চৌম্বক তরঙ্গ সঞ্চালন সম্ভব নয়। আল্ট্রাসনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক কত? সঠিক উত্তর হল খ, 1 থেকে 10 মেগাহার্জ। কোনটি শরীরে নাইট্রোজেনের সরবরাহ করে? সঠিক উত্তর হল ঘ, আমিষ শরীরে নাইট্রোজেনের সরবরাহ করে। হাইড্রোজেন বোমায় ক্রিয়া করে? সঠিক উত্তর হল গ, ফিশন ও ফিউশন উভয়টিই। কোন গ্রহে কিউরিওসিটি মহাকাশযানটি প্রেরণ করা হয়? সঠিক উত্তর হল খ, মঙ্গল গ্রহে। ফিটকিরিতে কত অণু পানি থাকে? সঠিক উত্তর হল ক, 24 অণু পানি থাকে। নেসেসারি এভিল কোনটি? সঠিক উত্তর হল ক, প্রচ্ছদন হল নেসেসারি এভিল।